বন্ধুরা, আজ তোমাদের একটা মজার ভিডিও দেখাবো, তার সঙ্গে সঙ্গে কিছু শিক্ষামূলক ভিডিও থাকবে, বুঝতে পেরেছ? যেমন এইগুলো হচ্ছে আমের চারা, ছোট আম গাছ থেকে আমের আটি আমরা খেয়ে আম খেয়ে ফেলে দিই আটি, সেই আমের আটি থেকে গাছ বেরিয়েছে। এই চারটে আমার দুই ছাত্রী তুলে এনে দিল। দেখো, প্রথমে আমি শিক্ষামূলক কথাটাই বলি। এই যে আমের চারা, এইগুলো গ্রামে থেকে লোকজন তুলে নিয়ে যায়, তুলে নিয়ে তাদের জমিতে রোপণ করে। এইটাকে বলা হয় স্টক, মানে জোড় কলমের জন্য নিয়ে যায় এগুলো। এইগুলোকে বলা হয় স্টক। স্টক এটা মাটিতে জমিতে পুঁতে দিল গাছটা। যখন দেড় দু বছর বয়স হলো, তার এরকম জায়গা থেকে হয়তো কেটে, আমি দেখিনি অ্যাকচুয়ালি, কিন্তু এমন করেই হয়, এইখান থেকে কেটে দিল, কেটে ফেলে দিল। ফেলে দিয়ে অন্য একটা ভালো জাতের যে আম গাছ, তার ডাল এনে এখানে লাগিয়ে দিল, অক্সিন হরমোন টরমোন দিয়ে ভালো করে বেঁধে রেখে দিল। তার ফলে ওই যে যে অংশটা অন্য গাছ থেকে আনা হলো উন্নত মানের আম, সেটা সুস্বাদু হবে, আঁশবিহীন হবে। ক্লাস এইটে আছে, ক্লাস এইটের পরিবেশ বইতে এই এই গল্প, এই কথাটা আছে, এই পড়াটা আছে আমের সম্বন্ধে। তো এই ওপরে যে অংশটা কেটে ফেলে দিল এবং নতুন করে লাগানো হলো, সেটাকে বলা হয় সিয়ন। তাহলে জোড় কলমের দুটো অংশ থাকছে, একটা হচ্ছে যেটা মাটিতে লাগানো ছিল এরকম গাছ, সেটাকে বলা হয় স্টক, এবং ওপর থেকে কেটে ফেলে দিয়ে যে নতুন চা ডালটা লাগানো হলো তাকে বলা হয় সিয়ন। তাহলে স্টক এবং নতুন ডালটা হলো সিয়ন। তারপরে এই গাছটা এই দু বছর মতো তিন বছর মতো বয়স হলো, ওরা জমি থেকে তুলে এনে বাজারে বিক্রি করে, আমরা কিনে এনে বাড়িতে লাগাই। তো এই তো গেল আমাদের একটা দিক, সেটা হলো শিক্ষামূলক দিক। এবারে একটা মজার দিক নিয়ে আমরা আলোচনা করব। সেই মজার দিকটা হলো, এটা আম গাছ, ছোট চারা গাছ, এইটা আটি আমরা খেয়ে ফেলে দিই, এই যে আটি দেখেছ? যদি আমরা এটাকে ছাড়াই, মজা মজার ভিডিও, সবাই প্রথম থেকে শেষ অবধি দেখো, বেশ মজা লাগবে। ছোটোবেলায় আমরা যারা বড় আছি এখন, এখনকার ছেলেমেয়েরা করে না এগুলো, ওদের অন্যান্য খেলনা খেলনা জিনিস রয়েছে, কিন্তু আমরা ছোটোবেলায় এগুলো করতামই। বেশিরভাগ ছেলেমেয়েরা এগুলো করতো, পাড়ার থেকে বা বাড়ির থেকে তুলে আনতো, তুলে এনে এটা দিয়ে কি বানাই দেখো, দেখেছো? একটা নষ্ট করে ফেলি, এটা শেখাই। আমি অন্য ভিডিওতে দেখিয়েছিলাম যে আম দ্বিবীজপত্রী উদ্ভিদ, দেখো এটা দেখো, এই যে দুটো বীজপত্র, এখান থেকে গাছ হয়েছিল দেখছো, যদি আমি চিড়ে ফেলি দেখো, দেখেছো দুটো বীজপত্র এরকম লাগানো ছিল। এটা দিয়ে কিন্তু আর বাসি হবে না। অন্য একটা আটি নেই, এই যে এটা দেখো, সবাই দেখছিস, এই ভেঙে ফেললাম, নোংরা আছে একটু ধুতে হবে।
আচ্ছা, এই একটা হলো, আর একটা করি, দে আর একটা করি, যাতে একটাই না হয় তো একটাই হবেই। ঠিক আছে, এটা তো হবে আশা করি, দেখা যাক কি হয়। দেখো এটা ধুয়ে আনলাম, বর্ষাও ধুয়ে আনলো আমার সঙ্গে সঙ্গে। এটা এবার ঘষবো, দেয়ালে ঘষবো, বাইরে যাই। এই দেখো দেয়াল, দেয়ালে ঘষবো,
ওটা ভাঙবো কিন্তু আমি এক টানে ভাঙতে পারবো।
এটা দিয়ে হবে আশা করি, ফাঁকা হয়েছে। আর একটা, সবাই দেখছিস তো? চল ধুয়ে নিয়ে আসি এগুলো। এই যে ঘষা হয়ে গেল, এবার ধুয়ে
আমি জানি।
দেখো এইটা চেষ্টা করছি হয় কিনা, বাজছে না। ধর তো এটা, এটা দেখি এটা কি হয়, বাজা
আমার দাও। স্যার, আমি আমি চেষ্টা করব।
আস্তে দে, ওকে দে, ওকে দে, ওকে দে, থুতু লাগাস না।
আমাকে দিবি? স্যার আমি বাজাবো।
হচ্ছে হচ্ছে হচ্ছে,
আমাকে তো দিস তারপরে। স্যার তারপর আমি করব।
নে নে নে, বেশি করে ঢোকা মুখে। হ্যাঁ ব্যাস ব্যাস, হবে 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 হবে, নে কর।
স্যার আমাকে দিয়ে দেন না।
বেশি ঢোকাতে হয় মুখে, আস্তে আস্তে আস্তে, অত জোরে নাকি।
স্যার আমাকে দিয়ে দাও। আমি বাজাবো।
তাহলে এটা হচ্ছে আম আঁটির ভেঁপু।
আমি একটু বাজাই।
আমরা আমার বয়সী যারা আছে বা আমার থেকে বড় যারা আছে তারা কিন্তু ছোটোবেলায় এগুলো বানাতাম, আমরা বানিয়ে বাজাতাম। তখন আমাদের বর্তমান যুগের খেলনাগুলো ছিল না।
স্যার এটা তো হয় না।
এটাই হবে না ভেতরে, এটাই হবে না, ভেতরে নোংরা আছে, পরিষ্কার করতে হবে, ঠিক আছে? এটা পরিষ্কার করলেই হবে কিন্তু। এটা কাঠি নিয়ে আয় দেখ, তাহলে হয়ে যাবে।
ও স্যার
তাহলে এটা আমরা বানালাম হচ্ছে আম আঁটির ভেঁপু, যেটা আমরা ওই পথের পাঁচালী গল্পে পড়েছি।
আমার কাছে দেন স্যার। এবার দেন, আমি বাজাবো।
অপু দুর্গা ছিল সেখানে আম আঁটির ভেঁপু, সেই গল্প ব্যাপারটা ছিল। তাহলে তোমরা কেমন মজা পেলে, কার কেমন লাগলো একটু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে, এই ভিডিও বানানোটা সার্থক হবে।
স্যার আমাকে দিতে।
দেখা ওটা, দেখা ওটা, দেখা। হুম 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 তুই বাজা, বেশি জোরে দিস না।
স্যার আমার তো এটা।
দেখো, ওইটা তো আগেই বানিয়েছিলাম, বাজলো। আর যেটা বাজছিল না সেইটা আবার ভেতরটা নোংরা পরিষ্কার করা হলো, দেখি বাজে কিনা। দেখো, এইটা মুখের মধ্যে আরেকটা ঢোকাবি আর জোরে ফুঁ দিতে হবে, কারণ এটা বেশি ফুল ফুলেছে। আমি একটা বাজিয়ে দেখি। মুখের মধ্যে ঢোকাবি এতটা, ঢুকিয়ে জোরে ফুঁ দিবি, হ্যাঁ, তোর নাক দিয়ে পড়ে বেরিয়েছে। তুই বাজা তো,
আমাকে একটা দাও, আমি
তুই চেষ্টা কর, তুই হবে না। দেখি, বাজা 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 বাজা। দুটো টিউন হচ্ছে, এটা মোটা, এটা সরু, এটা মোটা, এটা সরু। এটা কিন্তু হয়েছে ওই ঘষে ফাঁকাটা বের করার জন্য। দে দেখাই দে, এই যে ঘষে ফাঁকাটা করেছি না, এটা বেশি ফাঁকা, দেখ এটা বেশি ফাঁকা, এই যে বেশি ফাঁকা। তোরটা দেখি, তোরটা দেখি, তোরটা দেখি। আর এটা একটু কম ফাঁকা, একটু কম ফাঁকা, ওই জন্যই চিকন আওয়াজ হচ্ছে, তীক্ষ্ণ আওয়াজ হচ্ছে।